আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা যারা আজকে ভিডিওটা দেখবেন সবাইকে বলি প্লিজ চ্যানেলটা subscribe করবেন, like দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার দিন। আজকে নিয়ে আসলাম রোস্টের রেসিপি। সবাই রান্না করতে পারে তা জানি, তারপর আমি আমার মতো করে বাসায় রান্না করলাম, সেটার একটা ভিডিও দিলাম। এই যে দেখুন, রোস্টের জন্য মুরগিটা সুন্দর করে কেটে ধুয়ে একদম বলে নিয়ে নিছি, ভালো করে পরিষ্কার করে। আর একটা মুরগিকে চার টুকরো করে নিতে হয়, সেটা সবাই জানে। আর আমি রোস্টের জন্য মুরগির গায়ে সামান্য পরিমাণ একটু হলুদ এবং মরিচের গুঁড়া এবং লবণ সবগুলো একসাথে দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। আর সাথে একটু লেবুর রস দিয়েছিলাম। আর পাশের চুলায় আগে সবার প্রথমে একটু পেঁয়াজ ভেরেস্তা করে তুলে নিতেছি। পেঁয়াজ বেরেস্তাগুলো হয়ে গেলে ওই তেলের মধ্যে সুন্দর করে মুরগিগুলি ফ্রাই করে নিব, ভাজা নিব। এই দেখুন মোটামুটি আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তাগুলি তোলা শেষ। এই পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়ে গেছে, ওই তেলটার মধ্যেই আমি আস্তে আস্তে এই যে মুরগিগুলো ভাজা নিতেছি একটা একটা করে। এই যে দেখুন উল্টায় পাল্টায় সুন্দর করে, বেশিক্ষণ ভাজবো না, মানে একটু হালকা লাল হলেই হয়ে যাবে। আমার মুরগিগুলি দেখতে পারতেছেন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন সুন্দরভাবে মুরগিগুলো তুলে নিব। তুলে আমি মুরগি ভাজার যে তেলটা আছে ওইখান থেকে অল্প পরিমাণ তেল দিলাম একটা বড় কড়াইতে দিয়ে, তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে একটু ভাজতেছি যেন একটু মানে গ্রানটা বের হয়। একটু গ্রানটা যখন বের হয়েছে তখন একটু বাটার দিয়ে দিলাম যেন টেস্টটা আরও ভালো আসে সেটার জন্য। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, সাথে কাজু বাদাম বাটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে একটু কড়াইয়ের মধ্যে ভালো করে একটু ভাজতেছি। একটু ভাজা হয়ে গেলে তখন দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এই যে এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে সুন্দর করে ভালোভাবে কষাবো একটুখানি। এই যে একটু কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম একটু রোস্টের মশলা। রোস্টের মশলা দেওয়ার পরে সামান্য পরিমাণ অল্প করে একটু দই দিলাম, আবার একটু দই দিব। এই যে দেখুন এখন আবার একটু করে দই দিয়ে দিলাম। দইটা ফ্রিজে ছিল তো বরফ, সেজন্য আর কি। এই যে আবার দই দিলাম। এখন দিয়ে দিলাম সস, টমেটো সস। টমেটো সসটা দিলে একটু কালারটা সুন্দর আসে, টেস্টটা অন্যরকম হয়, ভালোই লাগে। রোস্টের মধ্যে তো একটু টমেটো সস দেওয়া হয়। আর এখন দিতেছি একটু লিকুইড দুধ, যেহেতু আমি রোস্টটা একটুখানি সাদা সাদা করতে চাইতেছি সেজন্য একটু লিকুইড দুধ দিলাম। দিয়ে তারপরে এই যে একটু বলক আসার পরে সবগুলো মুরগি যেগুলো ভাজা হয়েছিল ওই ভাজা সবগুলো মুরগির পিস এখানে দিয়ে দিলাম এই ঝোলটার মধ্যে। দিয়ে একটুখানি কষাবো, লাড়বো। তারপরে কিছু কয়েকটা কাঁচামরিচ দিলাম, কিশমিশ দিছিলাম সেটা দেখাইতে হয়তো ভুলে গেছি। আর স্বাদ পরিমাণ মতো লবণ, একটু চিনি।
আর নামানোর আগে দিয়ে একটুখানি পেঁয়াজ বেরেস্তা দিব। সুন্দরভাবে রোস্ট রান্না হয়ে গেছে। কে কে আমার মতো বাসায় রোস্ট রান্না করে এভাবে খান একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও একটু কমেন্ট করে জানাবেন। আমার সাথে থাকার জন্য, আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।